সবাইকে জানাই শুভ দীপাবলি আর ভূত চতুর্দশী শুভেচ্ছা। চলো আজকে রেডি হতে হতে আমার সাথে ঘটে যাওয়া একটা ভৌতিক অভিজ্ঞতা শেয়ার করি। প্রায় 5 বছর আগে, তখন দিদির বিয়ে হয়নি, তখন শীতকাল ছিল। রাত্রি বাজে তখন 10টার মতো। আমি আর দিদি মিলে শিনুকে ছাদে নিয়ে গেছিলাম ওকে খাওয়ানোর জন্য। তোমরা যদি আমাদের বাড়ির ছাদটা দেখে থাকো ভিডিওতে, তোমরা দেখবে অনেকটাই বড় আছে। তো গেটের সামনেই বসে আমরা শিনুকে খাওয়াচ্ছিলাম। গেটের সামনে যেখানে শিনুকে খাওয়ানো হচ্ছিল সেখানে শুধুমাত্র লাইটটা দেওয়া হয়েছিল, আর দিদি শিনুকে খাওয়াচ্ছিল। আর আমি গল্পের তালে তালে গিয়ে একটু বসলাম, আর যেই বাঁদিকে তাকিয়েছি হঠাৎ দেখি অন্ধকারের মধ্যে দিয়ে কেউ আমার দিকে তাকিয়ে খিলখিল করে হাসছে। অন্ধকারে তো কিছুই দেখা যাচ্ছিল না, কিন্তু মনে হচ্ছিল কেউ আমাকে দেখে হাসছে। সেটা দেখে আমি শুধু দিদিকে ভয়ে ভয়ে বলেছি দিদি, আর দিদি বুঝে গেছে কিছু একটা হয়েছে। ও তো শিনুর খাবারটা ফেলে দিয়ে আমি, দিদি আর শিনুকে ধরে নিয়ে আবার নিচে পালিয়ে এসেছি। আর নিচে এসে দেখি মা আছে রান্নাঘরে। মাকে তাড়াতাড়ি বলছি, মা ওপরে না কেউ একটা আছে। মা তো শুনেই বলছে কে আছে, চল দেখি দেখি। আমরা তো খুব ভয় পেয়ে গেছিলাম, কোনোভাবেই ছাদে যাবো না, কিন্তু মায়ের সাথে সাহস করে যখন যাচ্ছিলাম দেখি ভাই গায়ের মধ্যে চাদর পরে ছাদ থেকে নেমে আসছে আর আমাকে বলছে তুই আমাকে দেখে পালিয়ে গেলি কেন? আমরা খেয়ালও করিনি ছাদের গেটটা আগে থেকে খোলা ছিল আর ভাই ছাদের মধ্যে আগে থেকেই ছিল। বলতে গেলে ওটা একটা ছোট মোটো ভৌতিক অভিজ্ঞতার সাথে একটা ছোট মোটো প্র্যাঙ্কও হয়ে গেছে। কিন্তু এছাড়াও অনেক কটা অদ্ভুত অভিজ্ঞতা আছে আমার লাইফে, সেই গল্পটা নয় অন্য কোনো দিন। আর আজকের লুকটা কেমন লাগলো জানিও।